বিজেপি পার্টি অফিসে এবার চললো বুলডোজার! বেআইনি নির্মাণ বিজেপি পার্টি অফিসের। ঘটল কি ইতিহাসের পুনরাবৃত্তি? দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। হকার ইস্যুতে কড়া পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। রাজ্যের বিভিন্ন জায়গায় চলছে উচ্ছেদ অভিযান, বাদ গেল না বিজেপি অফিসও। আটক করা হলো দলের কর্মীকেও। ধুন্ধুমার কাণ্ড তারাতলায়। ঘটনাটি ঠিক কি? সোমবার নবান্নের পুরপ্রধানদের নিয়ে বৈঠকে বসেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই বৈঠকে শহরে জমি জবরদখল নিয়ে কড়া বার্তা দিয়েছেন তিনি। ফের নবান্নে বৈঠক করলেন বৃহস্পতিবার। মমতার সাফ কথা, বাইরের লোক এসে টাকা দিয়ে বসে যাচ্ছে, বহিরাগতদের দাপটে কলকাতার আইডেন্টিটি নষ্ট হচ্ছে। বললেন, হকাররা নিজেদের মধ্যে কথা বলে রাস্তা থেকেই সরে যাক। এক মাস সময় দিলাম, হকারদের নাম রেজিস্ট্রেশন করতে হবে। একজন হকারকে একটাই জায়গা দেওয়া হবে, পেছন দিকটা কালার স্কিম দিয়ে ঢেকে দিতে হবে, প্লাস্টিক নয়। এদিকে মুখ্যমন্ত্রীর কড়া বার্তার পর তৎপর প্রশাসন। গত 3 দিন ধরে কলকাতার বিভিন্ন এলাকায় চলছে উচ্ছেদ অভিযান। বিজেপি অফিসে বুলডোজার কেন? পুলিশের দাবি, তারাতলায় পার্টি অফিসটি বেআইনিভাবে তৈরি করা হয়েছে। যদিও পুলিশের দাবি মানতে নারাজ স্থানীয় বিজেপি কর্মীরা। তাদের অভিযোগ, পার্টি অফিস দীর্ঘদিন ধরেই রয়েছে, সেটি অবৈধ নির্মাণ নয়। পুলিশ রীতিমতো জুলুমবাজি করে পার্টি অফিস ভেঙে দিয়েছে। স্রেফ পার্টি অফিস ভাঙাই নয়, এদিন তারাতলায় বেশ কয়েকজন বিজেপি কর্মীকেও আটক করা হয়। পুলিশের দাবি, কলকাতা হাইকোর্টের নির্দেশেই এই অভিযান চালানো হয়েছে। বেআইনি হিসেবে চিহ্নিত নির্মাণগুলি ভাঙা হয়েছে। অযথা যাতে কেউ উত্তেজনা না ছড়ায় তার জন্য মাইকিংও করা হয়। কিন্তু তা সত্ত্বেও পুলিশের সঙ্গে বচসায় জড়িয়ে পড়ে কিছু বিজেপি কর্মী। Bureau report, reputed TV Tripura.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, 500 ml জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ 3 থেকে 4 লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.
আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X-ray, dental X-ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber, Suraksha Diagnostic Centre, near opposite of New Town Hall, near Bishalgarh sub division হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা। আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number 9863020023 অথবা 9612247464।
আপনি কি আপনার লিভার নিয়ে চিন্তিত? কি হয়েছে বুঝতে পারছেন না? লিভার সিরোসিস, ফ্যাটি লিভার নাকি লিভার ক্যান্সার? তাই এই টেস্ট করাতে এখন আর আপনাকে ছুটে যেতে হবে না উদয়পুর কিংবা আগরতলায়। আপনার শহর অমরপুরে অত্যাধুনিক পরিষেবাযুক্ত মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে চলে আসলো লিভার ফাইব্রোস্ক্যান টেস্ট। আগামী 10ই জুন থেকে এই লিভার ফাইব্রোস্ক্যান টেস্ট করানো হবে আমাদের প্যাথোলজিতে। তাই আর দেরি না করে আপনার লিভারের চিকিৎসা নিতে এবং কি হয়েছে জানতে অতি সত্বর চলে আসুন মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে। তাছাড়াও আমাদের এখানে থাকছে বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর দীনেশ চন্দ্র জমাতিয়া, থাকছে ডক্টর রাজেন সাহা ভৌমিক। যোগাযোগ করুন উত্তম নাগ, 9612560783 এই নম্বরে। ঠিকানা অমরপুর হাসপাতাল চৌমুহনী, গোমতী, ত্রিপুরা।